আসসালামু আলাইকুম সবাইকে। SSC 2027 কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবার ভিতরেই কিন্তু হচ্ছে ইংরেজি এবং গণিত বিষয় নিয়ে একটু ভয় কাজ করে, এবং তোমাদের পূর্বে যারা পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্টগুলো যদি একটু অ্যানালাইসিস করে দেখবো অনেক স্টুডেন্ট লক্ষাধিকের উপরে তোমার স্টুডেন্ট কিন্তু হচ্ছে এই দুইটা সাবজেক্টে ফেল করে থাকে। সো এই জায়গা থেকে ভয় পাওয়ার একটা কারণও আছে, কিন্তু আমি বলবো আসলে এই দুইটা সাবজেক্টে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের যে ভয়টা কাজ করে সেই ভয়টাকে দূর করে তোমরা খুব সহজে কীভাবে এই সাবজেক্টে এ প্লাসের চিন্তা করতে পারবা, ভালো একটা রেজাল্টের চিন্তা করতে পারো, সেই দিক বিবেচনা করেই কিন্তু তোমাদের হচ্ছে এই সাবজেক্টের উপরে চালু করা হয়েছে online private batch E2M। এটা তোমাদের হচ্ছে সেকেন্ড ব্যাচ, এবং এই ব্যাচে তোমাদের হচ্ছে তিনটে সাবজেক্ট পড়ানো হবে, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং হচ্ছে গণিত। এই তিনটা সাবজেক্টের একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যা কিছু আছে সব কিছুই কিন্তু তোমাদের শেখানো হবে। তবে আমাদের মূল টার্গেট থাকবে ফাইনাল পরীক্ষা, এবং শুরুর দিকে তোমাদের হচ্ছে যেহেতু তোমার নাইনে বার্ষিক পরীক্ষার একটা বিষয় আছে, সেই পড়াটুকু আমরা কমপ্লিট করব। পড়াটুকু কমপ্লিট করার পরে আমাদের মূল টার্গেট আমাদের যে ফাইনাল এক্সাম, সেই ফাইনাল এক্সামে আমরা ফোকাস দিব। সো এই তোমার হচ্ছে প্রাইভেট ব্যাচে তোমরা ভর্তি হলে কী কী সুযোগ সুবিধা পাচ্ছ সে বিষয়গুলো আজকে পূর্ণাঙ্গ ডিটেলস আলোচনা করবে, এবং তোমরা হচ্ছে কিভাবে ভর্তি হবে সে বিষয়টুকু তোমাদের এই আজকের এই ভিডিওতে আলোচনা করবো। সো সকলকে অনুরোধ করবো পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে, কারণ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে তুমি পুরো বিষয়বস্তুটাই খুব ভালোভাবে বুঝতে পারবে। কারণ তোমরা অনেকেই হচ্ছে এরপরে আমাকে পার্সোনালি মেসেজ দিয়ে তোমরা জিজ্ঞেস করো, কিন্তু আমি কিন্তু পুরো ভিডিওর ভিতরেই সবকিছু আলোচনা করে দিই। দেখো তোমাদের প্রথমে সবথেকে যে পজিটিভ দিকটা বা আমি যে সুযোগ সুবিধার কথা বলেছি সেখানে সবথেকে বড় সুযোগ যেটা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু তোমাদের হচ্ছে ফি টাকাটা, অর্থাৎ তোমার হচ্ছে প্রাইভেট ফি মাত্র 300 টাকা, ঠিক আছে, 300 টাকা মাত্র। কারণ আমি সকল স্টুডেন্টের কথা চিন্তা করেই কিন্তু তোমাদের প্রাইভেট ফিটা নির্ধারণ করে থাকি, এবং পূর্বে আমি এভাবেই পড়িয়ে আসতেছি, এবং যাতে করে সকল স্তরের স্টুডেন্ট আমার কাছে পড়তে পারে সেই দিক বিবেচনা করে তিনটা সাবজেক্টের জন্য মাত্র 300 টাকা প্রতি মাসে তুমি ফি জমা দিবা, এবং প্রতি মাসে 300 টাকা ফি জমা দিয়ে তুমি কিন্তু আমার কাছে তিনটা সাবজেক্টই প্রতি মাসে পড়তে পারবা, ঠিক আছে। এটা হলো সবথেকে বড় একটা সুযোগ, এবং এটা আসলে তুমি কোথাও পাবা না আমি মনে করি। সো এটা তোমাদের সবথেকে বড় অপরচুনিটি। এরপরে যেটা হচ্ছে তুমি প্রত্যেকটা ক্লাস হচ্ছে লাইভে হবে, এবং লাইভ শেষে প্রত্যেকটা ক্লাস হচ্ছে গ্রুপে রেকর্ডে জমা দেওয়া থাকবে। তুমি কোনো দিন লাইভ ক্লাস করতে পারলে না, পরবর্তীতে ক্লাস নিতে পারবে। তারপর প্রত্যেক তোমার হচ্ছে মানে সব তোমার হচ্ছে 4 দিন হবে, এবং তোমার লাইভে যে কোনো প্রশ্ন তোমাদের সুযোগ হচ্ছে, কারণ ওখানে তুমি সরাসরি কমেন্ট করার সুযোগ পাচ্ছ এবং তুমি যেটা বুঝবে সেটা ওখানে তুমি দেখতে পারবা। এর পাশাপাশি তোমার হচ্ছে তোমার প্রতিটা মাসে তোমার হচ্ছে একটা পরীক্ষা থাকবে, হচ্ছে অধ্যায়ভিত্তিক পরীক্ষা থাকবে, গার্জিয়ান মিটিং থাকবে, যাতে করে তোমাদের হচ্ছে খোঁজ খবর আমি নিতে পারি একদম তোমার বাসার পরিবারের গার্জিয়ানদের সাথে। এজন্য প্রতি মাসে একটা গার্জিয়ান মিটিং থাকবে এবং তোমাদের মাসিক এক্সাম থাকবে, এবং পাশাপাশি তোমাদের হচ্ছে অধ্যায়ভিত্তিক যে পরীক্ষাগুলো আছে সেগুলো নেওয়া হবে। এর পাশাপাশি তুমি অসংখ্য মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা, এবং তোমার হচ্ছে পরীক্ষার আগ পর্যন্ত যে কোনো প্রয়োজনে সরাসরি আমার সাথে যোগাযোগ রাখতে পারবা, এবং যে কোনো সমস্যা ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত আমি তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাবো, এ বিষয়ে কোনো চিন্তা নাই। তো এই যে সকল সুযোগ সুবিধাগুলো কিন্তু তুমি যদি ভর্তি হও তাহলে আমি মনে করি পাবা, এবং এই সুযোগ সুবিধাগুলো কোথাও পাবে বলে আমার মনে হয়, ঠিক আছে? ভর্তি হওয়ার জন্য কি করতে হবে? ভর্তি হওয়ার জন্য তোমরা হচ্ছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবা, 01709139864। এই নাম্বারে আমার Whatsapp খোলা আছে, তোমরা আমার সাথে Whatsapp যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করে নিতে পারো। এছাড়াও আমি আমার Facebook link, তারপর হচ্ছে ফেসবুকের পেজের লিঙ্ক, তারপরে তোমার হচ্ছে ভর্তি ফর্ম লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে তোমরা হচ্ছে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করে অথবা ভর্তি ফর্ম পূরণ করেও তোমরা কানেক্ট হতে পারো এবং সেখান থেকে তোমাদের সাথে করে তোমাদের ভর্তিটা কনফার্ম করা হবে। সো তোমাদের ক্লাসটা শুরু হবে এই মাসের 15 তারিখ থেকে, এই মাসের হচ্ছে 15 তারিখ থেকে, অর্থাৎ 15ই জুলাই, ঠিক আছে? 15ই জুলাই থেকে তোমাদের হচ্ছে ক্লাসটা শুরু হবে এবং তুমি যত দ্রুত ভর্তি হবা ততই তোমার জন্য সুবিধা। অনেকে বলতে পারো যে স্যার 15 জুলাই পরে কি ভর্তি হওয়া যাবে না? হ্যাঁ যাবে, কিন্তু তুমি শুরু থেকেই সেটা তোমাকে যেভাবে অ্যাডভান্স দেবে, তুমি যদি পরবর্তীতে ভর্তি হও হয়তো তুমি আগের ক্লাসগুলো পেয়ে যাবে, কিন্তু তুমি কিন্তু সুযোগ সুবিধা বা তুমি হচ্ছে সেরকম অ্যাডভান্সটেজ পাবা না। কেন? কারণ হচ্ছে তুমি একটা জিনিস শুরু থেকে তুমি শুরু করতেছো, তাহলে তুমি প্রত্যেকটা স্টেপ কিন্তু গ্যাপ যাচ্ছে না, তুমি প্রত্যেকটা স্টেপ কিন্তু খুব সুন্দরভাবে শিখতেছো। আর যখন তোমার অনেকগুলো পড়া জমে যাবে তখন তুমি ওইটার সাথে নতুন কোনো পড়া অ্যাড করতে গেলে সেই জমানো পড়াগুলো পড়বা নাকি নতুন পড়াগুলো পড়বা, সেটা একটা চাপের বিষয় হয়ে যাবে। সো এজন্য আমি বলবো তোমরা সবাই হচ্ছে এখন থেকেই ভর্তিটা কনফার্ম করা শুরু করো। আজকে যারা দেখতেছো আজকে থেকেই ভর্তিটা কনফার্ম করো। তুমি আগে ভর্তি হয়ে থাকলে তোমার একটা সুবিধা হচ্ছে তুমি একদম শুরুর দিনে ক্লাস থেকেই তুমি হচ্ছে ক্লাস অ্যাটেন্ড করতে পারবা এবং তুমি হচ্ছে ক্লাসগুলো লাইভ উপভোগ করতে পারবা, ঠিক আছে? আমি বলতেছি এই জন্যই, কারণ তোমাদের যেহেতু ফি টাকাটা খুব সাধ্যের ভিতরে আছে, তো তোমরা চাইলে স্যারের কাছে পড়ে দেখতে পারো। আমি কখনোই কোর্স আকারে পড়াই না এই জন্যই, কারণ কোর্স মানে হচ্ছে একটা স্টুডেন্টকে আবদ্ধ করে দেওয়া। অনেকগুলো তোমার হচ্ছে একটা কোর্সে দেখা হাজার, 9,000, 8,000 টাকা নিয়ে থাকে, তারপরে স্যারের পড়া যদি ভালো না লাগে তখন কিন্তু মনে একটা তোমার কি অস্থিরতা কাজ করে বা তোমার হচ্ছে হীনমন্যতা কাজ করে। তো আমি এইরকম চাই না, আমার স্টুডেন্টকে আমি ফিরে রাখতে চাই। তারা আমার পড়া যদি ভালো লাগে তাহলে আমার কাছে কন্টিনিউ করবে, পড়া ভালো না লাগলে তোমার লিভ নেওয়ার অপশন আছে। সো আমি বলবো যারা যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তারা অবশ্যই দ্রুত ভর্তি হবে এবং তোমার আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে তাদেরকেও ভর্তি হওয়ার জন্য উৎসাহিত করবা, কারণ তোমাদের সময়টা যেরকম লং দিছে তোমাদের সিলেবাসটাও কিন্তু ফুল সিলেবাস। তো এই সিলেবাস তুমি যদি খুব দ্রুত কমপ্লিট করতে যাও তাহলে তোমার একটা ভালো শেখার মাধ্যম দরকার, আর সেই ভালো শেখার মাধ্যমটা যদি আমি হই তাহলে আমি মনে করি তোমাদেরকে আমি খুব গোছানো একটা প্রস্তুতি উপহার দিতে পারবো এবং দিন শেষে তোমরা এই সাবজেক্টে তোমাদের যে এ প্লাসের চিন্তাটা আছে সেটা কিন্তু খুব ইজিলি অর্জন করতে পারবে, কারণ তোমার এ প্লাস পাওয়ার জন্য যা যা দরকার সব কিছুই গোছানোভাবে তোমাদেরকে শেখানো হবে এবং পড়ানো হবে। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ কোর্সে। আজকে পর্যন্তই, সবাই আল্লাহ হাফেজ।